মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। লেনদেন দুই ভাগে বিভক্ত, একটা হলো মূলধন জাতীয় লেনদেন আর একটা হলো মুনাফা জাতীয় লেনদেন। মূলধন জাতীয় লেনদেন কাকে বলে? যেসব লেনদেন হতে দীর্ঘমেয়াদী সুবিধা ভোগ করা হয়, টাকার অঙ্কে বড় থাকে এবং অনিয়মিত, তাকে মূলধন জাতীয় লেনদেন বলে। যেমন আসবাবপত্র ক্রয়, যন্ত্রপাতি ক্রয়, জমি ক্রয় ইত্যাদি। মূল মুনাফা জাতীয় লেনদেন, যেসব লেনদেন হতে স্বল্পমেয়াদী সুবিধা ভোগ করা হয়, টাকার অঙ্কে ছোট থাকে কিন্তু বারবার বা নিয়মিত সংগঠিত হয়, তাকে মুনাফা জাতীয় লেনদেন বলে। যেমন বেতন, খরচ, পণ্য ক্রয়, ভাড়া প্রদান ইত্যাদি। মূলধন জাতীয় লেনদেন আবার দুই প্রকার, মূলধন জাতীয় আয় বা প্রাপ্তি আর একটা হলো মূলধন জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় লেনদেন আবার দুই প্রকার, একটা হলো মুনাফা জাতীয় প্রাপ্তি বা আয়, মুনাফা জাতীয় ব্যয়। মূলধন জাতীয় আয় বা প্রাপ্তি, যে সকল প্রাপ্তি থেকে দীর্ঘমেয়াদী সুবিধা ভোগ করা হয়, টাকার অঙ্কে অধিক হয় এবং অনিয়মিত, তাকে মূলধন জাতীয় আয় বা প্রাপ্তি বলে। যেমন মূলধন আনয়ন, জমি বিক্রয় ইত্যাদি। মূলধন জাতীয় ব্যয়, যে সকল ব্যয় থেকে দীর্ঘমেয়াদী সুবিধা ভোগ করা হয়, টাকার অঙ্কে বড় হয় এবং অনিয়মিত, তাকে মূলধন জাতীয় ব্যয় বলে। যেমন দালান ক্রয়, আসবাবপত্র ক্রয়, জমি মেশিনারি ক্রয় ইত্যাদি। তাহলে এটা ছক আকারে প্রকাশ করা হলে লেনদেন দুইভাবে বিভক্ত, একটা হলো মূলধন জাতীয় আর একটা হলো মুনাফা জাতীয়। আবার মূলধন জাতীয় লেনদেন আবার দুই প্রকার, মূলধন জাতীয় প্রাপ্তি বা আয় আর মূলধন জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় আবার দুই ভাগে বিভক্ত, মুনাফা জাতীয় প্রাপ্তি বা আয় আর একটা মুনাফা জাতীয় ব্যয়। মূলধন জাতীয় লেনদেন, মূলধন জাতীয় লেনদেনের ক্ষেত্রে উদাহরণ হলো কি আসবাবপত্র ক্রয়, যন্ত্রপাতি ক্রয়, জমি ক্রয় ইত্যাদি। তো আসবাবপত্র ক্রয় মানে বড় টাকা, সেজন্য বলেছে দীর্ঘমেয়াদী সুবিধা ভোগ করা হয়। যেরকম আসবাবপত্র থেকে একটা ব্যবসা প্রতিষ্ঠান আসবাবপত্র কি ছয় মাসের জন্য কেনা হয়? আসবাবপত্র কেনা হয় দীর্ঘমেয়াদীর জন্য। আসবাবপত্র, তারপর যন্ত্রপাতি, জমি, এগুলো থেকে দীর্ঘমেয়াদী সুবিধা পাওয়া হয়। তাই মূলধন জাতীয় লেনদেনের ক্ষেত্রে কি দীর্ঘমেয়াদী সুবিধা ভোগ করা হয়। আবার কি টাকার অঙ্কে বড় থাকে, যেরকম জমি ক্রয়, যন্ত্রপাতি ক্রয়, আসবাবপত্র ক্রয়, এগুলো বড় অঙ্কের টাকা লাগে। আর এগুলো নিয় অনিয়মিত হয়। অনিয়মিত মানে প্রতি মাসে তো আর জমি কিনা যাবে না, প্রতি মাসে তো যন্ত্রপাতি কিনা যাবে না, এগুলো অনিয়মিত হয়। যেরকম যন্ত্রপাতি কিনলো জমি কিনলো বছরে একবার কিংবা দুই বছরে একবার। তো সেই জন্য বলতেছে মূল মূলধন জাতীয় লেনদেনের বৈশিষ্ট্য কি, এগুলো দীর্ঘমেয়াদী সুবিধা দেয়, তারপর কি টাকার অঙ্কে বড় থাকে আর অনিয়মিত হয়। আর মুনাফা জাতীয় লেনদেন ঠিক উল্টা, মুনাফা জাতীয় লেনদেন কি দীর্ঘমেয়াদী লেনদেন যেরকম মূলধন জাতীয়, আর এটা হলো স্বল্পমেয়াদী সুবিধা। স্বল্পমেয়াদী সুবিধা যেন বেতন খরচ, কর্মচারীর বেতন দেওয়া হলো, এর ফলে কী হবে, ওই কর্মচারীকে পুরো একটা মাস তাকে খাটানো হবে, তো এক মাস পরে আবার তাকে বেতন দেওয়া লাগবে, তাহলে হলো প্রতি মাস পর পর বেতন দিতে হয়। তারপরে কি পণ্য ক্রয়, পণ্য বারবার ক্রয় করতে হয়, ব্যবসা প্রতিষ্ঠান চালানোর জন্য বারবার পণ্য ক্রয় করতে হয়। তারপরে কি ভাড়া প্রদান, ভাড়া প্রতি মাসে ভাড়া প্রদান করতে হয়, বছরে বারো বার প্রদান করতে হয়। তো সেই জন্য মুনাফা আর মূলধন হলো ঠিক বিপরীত। মূলধন হলো দীর্ঘমেয়াদী, টাকার অঙ্কে বড় থাকে, আর তারপরে কি এটা অনিয়মিত লেনদেন। আর মুনাফা জাতীয় লেনদেনের ক্ষেত্রে কি এটা স্বল্পমেয়াদী সুবিধা, টাকার অঙ্কে ছোট হয় আর হলো নিয়মিত সংগঠিত হয়। আবার কি মূলধন জাতীয় লেনদেন আবার দুই প্রকার, একটা হলো মূলধন জাতীয় আয় বা প্রাপ্তি। এই যে মূলধন জাতীয় আয়, মূলধন জাতীয় বা দুই প্রকার, প্রাপ্তি বা আয় আর মূলধন জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ক্ষেত্রেও তাই, ঠিক দুই প্রকার, একটা মুনাফা জাতীয় প্রাপ্তি বা আয়, একটা হলো মুনাফা জাতীয় ব্যয়। তাহলে কি মূলধন জাতীয় আয় বা প্রাপ্তি কি জিনিস আর মূলধন জাতীয় ব্যয় বা প্রাপ্তি কি জিনিস? যে সকল প্রাপ্তি থেকে এটা সুবিধা হলো, খালি এখানে হলো প্রাপ্তি আর এটা হলো যে সকল ব্যয় থেকে, একই জিনিস, এটা দুটো একই জিনিস। প্রথমটা খেলে প্রাপ্তি আর তারপরেরটা হলো ব্যয়, বাকি সব জিনিস একই। এটা পাওয়া গেছে আর এটা আয় হয়েছে বা পাওয়া গেছে আর এটা ব্যয় হয়েছে, দুটো একই জিনিস। যেরকম দেখা যাচ্ছে এখানে যে সকল প্রাপ্তি থেকে দীর্ঘমেয়াদী সুবিধা ভোগ করা হয়, এখানেও দীর্ঘমেয়াদী সুবিধা ভোগ করা হয়, টাকার অঙ্কে বড় হয়, এখানেও টাকার অঙ্কে বড় হয় এবং অনিয়মিত লেনদেন হয়, অনিয়মিত লেনদেন। পার্থক্য খালি শুধু এখানে শুধু যে সকল প্রাপ্তি থেকে, আর হলো এটা পার্থক্য হলো যে সকল ব্যয় থেকে। এখানে যে সকল প্রাপ্তি থেকে আর যে সকল ব্যয় থেকে, তাহলে সব এক। উদাহরণ হলো কি, যে মূলধন আনয়ন করা হলো, ব্যবসায় মূলধন আনয়ন করলো, তার মানে কি ব্যবসায় আয় প্রাপ্তি হলো, আয় হলো। জমি বিক্রয় করা হলো, জমি বিক্রয় করলে যে বিক্রয় করলে অনেক টাকা পাওয়া গেল। আর মূলধন জাতীয় ব্যয় মানে কি, যে সকল ব্যয় থেকে দীর্ঘমেয়াদী সুবিধা পাওয়া হয়, টাকার অঙ্কে বড় হয় আর এবং অনিয়মিত লেনদেন হয়, সেগুলো হলো মূলধন জাতীয় ব্যয়। যেরকম কি আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয় করছে, জমি ক্রয় করছে, দালান ক্রয় করছে, তাহলে এর কারণে কি বড় অঙ্কের টাকা ব্যয় হয়েছে, সেই জন্য এগুলো হলো মূলধন জাতীয় ব্যয়। তো সেই জন্য মূলধন ও মুনাফা জাতীয় ব্যয় থেকে একটা এমসিকিউ আসে, আর হলো সৃজনশীল আসতে পারে। সেই জন্য এই অধ্যায়টাকে ভালোভাবে বুঝতে হবে। আজকে আমাদের প্রথম ক্লাস, আমরা এই ক্লাসটা এটা পুরো অধ্যায়টা আমরা আলোচনা করব। তো সেই জন্য সহজভাবে বোঝানো হয়েছে।
তোমাদের এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। মূলধন জাতীয় আয় এবং মুনাফা জাতীয় আয়ের মধ্যে পার্থক্য। মূলধন জাতীয় আয়ের ক্ষেত্রে এটা হলো দীর্ঘমেয়াদী সুবিধা দেয়, বড় অঙ্কের আয় বা প্রাপ্তি, অনিয়মিত লেনদেন। মূলধন জাতীয় আয়ের উদাহরণ হলো কি? মূলধন আনয়ন করা, জমি বিক্রয় করা ইত্যাদি। মুনাফা জাতীয় আয়ের এটা হলো স্বল্পমেয়াদী হয়, এটা দীর্ঘমেয়াদী হয়, আর এটা ঠিক উল্টা স্বল্পমেয়াদী হয়। বড় অঙ্কের লেনদেন এটা, আর এটা মুনাফা জাতীয় ছোট অঙ্কের আয় বা প্রাপ্তি। এটা অনিয়মিত লেনদেন, এটা হলো নিয়মিত লেনদেন। মুনাফা জাতীয় আয়ের উদাহরণ হলো পণ্য বিক্রয়, কমিশন প্রাপ্তি, সেবা আয় প্রাপ্তি ইত্যাদি। মূলধন জাতীয় ব্যয় বা প্রদান এবং মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে পার্থক্য কি? ওই একই, যে এটা দীর্ঘমেয়াদী, মূলধন জাতীয় ব্যয় হলো দীর্ঘমেয়াদী, এটা সবই একই। পার্থক্য শুধু এটা যে এটা আয়, এটা ব্যয়। দেখো এখানে যা আছে এখানেও তা আছে। তো দীর্ঘমেয়াদী সুবিধা, আর এটা হলো মুনাফা জাতীয় ব্যয়ের ক্ষেত্রে স্বল্পমেয়াদী সুবিধা। এটা বড় অঙ্কের ব্যয় আর এটা ছোট অঙ্কের ব্যয়। এটা অনিয়মিত ব্যয়, এটা নিয়মিত ব্যয়। মূলধন জাতীয় ব্যয়ের উদাহরণ হলো আসবাবপত্র ক্রয়, জমি ক্রয়, দালান ক্রয় ইত্যাদি। আর মুনাফা জাতীয় ব্যয়ের ক্ষেত্রে উদাহরণ হলো পণ্য ক্রয়, বেতন প্রদান, মজুরি প্রদান, ভাড়া প্রদান ইত্যাদি। তো এখন আমরা দেখব যে নিচের লেনদেনগুলো কোন ধরনের, মূলধন না মুনাফা জাতীয়, সেটা আমরা দেখব। তো আমাদের ক্ষেত্রে কি মূলধন জাতীয় হতে হলে তিনটা শর্ত পুরা করতে হবে। মূলধন জাতীয় হতে হলে তিনটা শর্ত পুরা করতে হবে। সেই শর্তগুলো কি? দীর্ঘমেয়াদী সুবিধা, বড় অঙ্কের বড় অঙ্ক, সেটা অঙ্কটা সে লেনদেনের অঙ্কটা বড় হবে, অনিয়মিত লেনদেন মানে এটা হলো কন্টিনিউয়াস না, অনিয়মিত। আর মুনাফা জাতীয় হতে হলে কি হতে হবে? তিনটা শর্ত পুরা করতে হবে। কি কি শর্ত? একটা হলো স্বল্প মেয়াদী সুবিধা, ছোট অঙ্কের লেনদেন, নিয়মিত লেনদেন। যেরকম মূলধন আনয়ন করা হয়েছে, এই যেখানে মূলধন আনয়ন, এক নম্বর মূলধন আনয়ন, এটা কোন ধরনের, মুনাফা জাতীয় না মূলধন জাতীয়? তো প্রথম কথা হলো মূলধন জাতীয় ক্ষেত্রে এটা দীর্ঘমেয়াদী সুবিধা দিবে, দেয়, বড় অঙ্কের লেনদেন। আর এটা হলো অনিয়মিত। অনিয়মিত মানে মূলধন কখনো প্রতি মাসে নিয়ে আসে না, মূলধন ব্যবসা প্রতিষ্ঠান সাধারণভাবে একবারই নিয়ে আসে। তো সেই জন্য মূলধন আনয়ন কি? মূলধন আনয়ন মানে কি? এটা হলো আয়, মূলধন জাতীয় আয়।
জমি, দালান কোঠা, মেশিন বিক্রয়। বিক্রয় মানে কি? বিক্রয় মানে আয় পাওয়া গেল, আয়। এখন তাহলে এটা মুনাফা জাতীয় না মূলধন জাতীয়? তো জমি, দালান, মেশিন বিক্রয়ের ফলে কি হয়? এটা হলো বড় অঙ্কের লেনদেন হয়, বড় অঙ্কের টাকা পাওয়া যায়। তারপরে হলো কি অনিয়মিত লেনদেন, জমি প্রতি মাসে কেউ বিক্রি করে না, দালান মেশিনারি প্রতি মাসে কেউ বিক্রি করে না। তাহলে এটা কি জমি, দালান, মেশিন বিক্রয় হলো মূলধন জাতীয় আয়। ঋণ গ্রহণ, ঋণ গ্রহণ করার ফলে কি হলো? টাকা পাওয়া গেল। তো ঋণ গ্রহণের ক্ষেত্রে কি এটা হলো দীর্ঘমেয়াদী সুবিধা, অনেক টাকা, বড় অঙ্কের লেনদেন আর অনিয়মিত ঋণ সবসময় না হয় না, তো সেই জন্য মূলধন জাতীয় আয় এটা। পণ্য ক্রয়, পণ্য ক্রয়ের ক্ষেত্রে কি ক্রয় করা হলো, ক্রয় মানে ব্যয় হলো। পণ্য ক্রয় করতে কি হয়? টাকা খরচ হয়, তাহলে এটা হলো ব্যয় হিসাব। তো ব্যয়ের ক্ষেত্রে কি এটা মুনাফা না মূলধন জাতীয় ব্যয়? পণ্য ক্রয় হলো একটা ব্যবসা প্রতিষ্ঠান নিয়মিত পণ্য ক্রয় করতে হয়, তারপরে কি নিয়মিত, তারপরে এক শর্ত কি নিয়মিত লেনদেন, নিয়মিত ব্যয়, তারপরে ছোট অঙ্কের ব্যয় এবং স্বল্পমেয়াদী সুবিধা। তো সেই জন্য এটা মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে পড়বে। তার পণ্য বিক্রয়, পণ্য বিক্রয়, বিক্রয় করলে কি হয়? বিক্রয় করলে আয় হয়, প্রাপ্তি হয়। তাই মূলধন জাতীয় আয় প্রাপ্তি না মুনাফা জাতীয়? বিক্রয় হলো নিয়মিত করতে হয়, পণ্য বিক্রয় বছর একবার করলে হয় নাকি, প্রতিনিয়ত বিক্রয় করতে হয় ব্যবসা প্রতিষ্ঠানে। তাহলে এটা ছোট অঙ্কের লেনদেন, নিয়মিত লেনদেন, সেই জন্য এটা হলো মুনাফা জাতীয় মুনাফা জাতীয় আয়। জমি, দালান কোটা, মেশিন ক্রয়, জমি অথবা জমি ক্রয় লেখা আছে, দালান কোটা ক্রয় কিংবা মেশিন ক্রয়, ক্রয় করলে কি হয়? আয় হয়। আর এখন মূলধন জাতীয় না মুনাফা জাতীয়? যেহেতু এটা বড় অঙ্কের, প্রতি মাসে কেউ হলো মেশিন ক্রয় করে না, দালান ক্রয় করে না, জমি ক্রয় করে না, তাহলে এটা কি মূলধন জাতীয়। মূলধন জাতীয় ব্যয়, ক্রয় করলে কি হয়? ব্যয় হয়, যেটা হলো মূলধন জাতীয় ব্যয়। এটা আসে, এটা পরীক্ষাতে অনেক বোর্ড পরীক্ষায় আসছে যে মেশিনারি ক্রয় কোন ধরনের, কোন জাতীয় ব্যয়, এটা মূলধন জাতীয় ব্যয়। বেতন মজুরি প্রদান, বেতন মজুরি প্রদান, ভাড়া প্রদান, বিদ্যুৎ বিল প্রদান, এগুলো কি করতে হয়? নিয়মিত দিতে হয়। এগুলো অ্যামাউন্ট ছোট থাকে, নিয়মিত লেনদেন, অ্যামাউন্ট ছোট, সুবিধাও ছোট, কারণ বেতন প্রতি মাসে দেওয়া লাগে, বিদ্যুৎ বিল প্রতি মাসে দিতে হয়, এটা লং টার্ম না, এটা শর্ট টার্ম। তো সেই জন্য এগুলো কি মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়। যন্ত্রপাতি মেরামত, যন্ত্রপাতি ক্রয় হলো মূলধন জাতীয় ব্যয়, কিন্তু যন্ত্রপাতি মেরামত হলো মুনাফা জাতীয় ব্যয়। দালান কোঠা, মেশিন, আসবাবপত্র ব্যবহারজনিত ক্ষতি, এই দালান কোঠা, মেশিন, আসবাবপত্র এগুলো ক্রয় হলো মূলধন জাতীয় ব্যয়। কিন্তু দালান কোঠা, মেশিন, আসবাবপত্র ব্যবহার, ব্যবহারজনিত ক্ষতি, এটা হলো মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়। কারণ এগুলো কি, এগুলা নিয়মিত এগুলো ক্ষতি হয়, নিয়মিত হয়, এই নিয়মিত ব্যয়। তারপর ছোট অঙ্কের ব্যয়, যন্ত্র, দালান কোঠা, মেশিন, আসবাবপত্র ব্যবহার, এগুলো ছোট অঙ্কের ব্যয়। স্বল্প মেয়াদী সুবিধা, স্বল্প মেয়াদী মেরামত করতেছে, আবার কিছুদিন পর আবার নষ্ট হচ্ছে, আবার মেরামত করতেছে, সেই জন্য স্বল্প মেয়াদী সুবিধা, সেই জন্য মুনাফা জাতীয় ব্যয়। সেই জন্য আজকে আমরা মূলধন আর মুনাফা জাতীয় ব্যয় ডিটেলসভাবে জানলাম। আশা করি কোনো সমস্যা থাকার কথা না, এরপরেও যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর আজকে আমরা মূলধন আর মুনাফা জাতীয় ব্যয় চতুর্থ অধ্যায় শেষ করলাম। সেই জন্য ছাত্রছাত্রীরা তোমরা সবাই ভালো থাকো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।